ব্যাংক খাতের সমস্যা আরও বেড়ে যাচ্ছে। যেখানে ব্যাংক খাতের সমস্যাগুলো উন্নতি হওয়ার কথা, সেখানে ব্যাংক খাতে খেলাপি ঋণ আরও বাড়ার সংখ্যা। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক যুগান্তর, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে 18 মে 2025। তো কি বলা হচ্ছে ব্যাংক খাতে খেলাপি ঋণ সম্পর্কে, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। এই প্রতিবেদনের শুরুতে বলা হয়েছে, খেলাপি ঋণের অনুপাত বৃদ্ধির পাশাপাশি এর দ্রুত কোনো সমাধানের পথ খুঁজে পাচ্ছে না কেন্দ্রীয় ব্যাংক। তবে নতুন করে আর যাতে কোনো জাল জালিয়াতি হয়ে খেলাপি ঋণের সৃষ্টি না করে সেটি নিয়ন্ত্রণের চেষ্টা করছে। গৃহীত কার্যক্রমের ফলে এটি সম্ভব হবে বলে মনে করছে নিয়ন্ত্রণ সংস্থাটি। দেশের ব্যাংক খাতের সার্বিক পরিস্থিতির উপর কেন্দ্রীয় ব্যাংকের তৈরি হালনাগাদ একটি প্রতিবেদন থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, ব্যাংক খাতে মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের অনুপাত অস্বাভাবিক গতিতে বেড়েই চলছে। বিগত সরকারের সময়ে ব্যাংক খাতে লুটপাটের কারণে ব্যাংক থেকে যেসব অর্থ আত্মসাৎ বা পাচারের মাধ্যমে বের করে নেওয়া হয়েছে, সেগুলো এখন খেলাপি হচ্ছে। স্বল্প মেয়াদী ঋণগুলোই এখন খেলাপি হচ্ছে। দীর্ঘমেয়াদী ও যেসব ঋণের বিপরীতে লম্বা সময় গ্রেস পিরিয়ড রয়েছে, সেগুলো অবশ্য এখন খেলাপি হচ্ছে না। মেয়াদ শেষে হলে এগুলো খেলাপি হওয়া শুরু করবে, তখন খেলাপি ঋণের হার আরও বেড়ে যাবে। প্রতিবেদনে বলা হয়, মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে এখন কঠোর মুদ্রানীতি অনুসরণ করা হচ্ছে। এ কারণে অভ্যন্তরীণ ঋণের প্রবৃদ্ধি কম হচ্ছে। এর বিপরীতে মোটা অঙ্কের ঋণ খেলাপি হওয়ায় মোট ঋণের বিপরীতে খেলাপি ঋণের অনুপাত বেড়ে যাচ্ছে, যা বৈশ্বিক ও দেশীয়ভাবে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আন্তর্জাতিকভাবে খেলাপি ঋণের হার 3 শতাংশের বেশি থাকলেই ওই ব্যাংককে ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়। যদি এর বিপরীতে প্রভিশন ও মূলধন ঘাটতি থাকে, তবে তাতে ঝুঁকি আরও বেড়ে যায়। বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে সাধারণ খেলাপি ঋণের হার 5 শতাংশের বেশি থাকলে তাকে ঝুঁকিপূর্ণ ধরা হয়। গত ডিসেম্বর পর্যন্ত ব্যাংকগুলোর দেওয়া তথ্যের ভিত্তিতে কেন্দ্রীয় ব্যাংকের তৈরি খেলাপি ঋণের প্রতিবেদন থেকে দেখা যায়, গত ডিসেম্বর পর্যন্ত ব্যাংক খাতে খেলাপি ঋণের হার বেড়ে দাঁড়িয়েছে 20.20%। 2023 সালের ডিসেম্বরে ছিল 9%। জুন থেকেই খেলাপি ঋণের মাত্রা অস্বাভাবিক হারে বাড়তে থাকে। আগে আওয়ামী লীগ সরকারের সময়ে খেলাপি ঋণের তথ্য গোপন করা হয়েছিল। দেশীয় ও আন্তর্জাতিক সংস্থাগুলো সরকারের বিরুদ্ধে এই অভিযোগ করেছে। গত সরকারের সময়েও 2024 সালের মার্চে খেলাপি ঋণের হার বেড়ে দাঁড়ায় 11.11%। গত বছরের জুনে তা আরও বেড়ে দাঁড়ায় 12.56%। লুটপাটকারীরা পালিয়ে গেলে বা আত্মগোপন করলে বা কেউ কেউ গ্রেপ্তার হলে তাদের কোম্পানির নামে স্বল্পমেয়াদী ঋণগুলো খেলাপি হতে থাকে। ফলে গত বছরের সেপ্টেম্বরে খেলাপি ঋণের হার বেড়ে দাঁড়ায় 16.93%।
আগে খেলাপি ঋণের সংজ্ঞা শিথিল ছিল। কিস্তি পরিশোধের মেয়াদ উত্তীর্ণ হওয়ার ৬ মাস থেকে ৯ মাস পর খেলাপি হতো। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কোনো ঋণ মেয়াদোত্তীর্ণ হওয়ার ৩ মাস খেলাপি হিসাবে চিহ্নিত হবে। এই মানদণ্ডে খেলাপি ঋণের সংজ্ঞা গত এপ্রিল থেকে কার্যকর করা হয়েছে। ফলে আগামী জুন প্রান্ত থেকে খেলাপি ঋণ আরও বাড়বে। তবে এ সংজ্ঞার কার্যকারিতা পিছিয়ে দেওয়ার দাবি করেছে ব্যবসায়ীরা। কারণ বিদ্যমান পরিস্থিতিতে খেলাপি ঋণ পরিশোধের সক্ষমতা উদ্যোক্তাদের কম। তবে আইএমএফের চাপ রয়েছে এ সংজ্ঞা বহাল রাখার। সে কারণে কেন্দ্রীয় ব্যাংক এখনও এটি স্থগিত করেনি। ব্যাংক থেকে ঋণের নামে যেসব অর্থ বের করে পাচার বা আত্মসাৎ করা হয়েছে, সেগুলো খেলাপি হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। এগুলো আদায় করা কঠিন হবে। তারপর আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তা নেওয়া হচ্ছে। খেলাপি ঋণ কমাতে ঋণের টাকা উদ্ধার করতে কয়েকটি ব্যাংক ইতিমধ্যে খেলাপি ঋণের দায়ে গ্রাহকের সম্পত্তি নিলামে তুলেছে। এতে কিছু টাকা আদায় হচ্ছে। পাচার করা টাকা ফেরানোর প্রক্রিয়াটি একটু সময় সাপেক্ষ। দেশে যারা পরিস্থিতির কারণে খেলাপি বা ইচ্ছাকৃত খেলাপি, তাদের কাছ থেকে ঋণ আদায়ে জোর দেওয়া হয়েছে। যারা ব্যবসা করতে চান তাদের বিশেষ ছাড়ে খেলাপি ঋণ নবায়ন করার সুযোগ দেওয়া হয়েছে। এতে খেলাপি ঋণ কিছুটা কমবে।